কিভাবে বলার সাহস পাইলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে? হে আহলে হাদিস ভাইরা, শুনে রাখো, আমার সালাফি ভাইরা শুনে রাখো, তার নাম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। কেউ সেই দিন ফ্যাসিবাদের সরকারের সামনে মুখ খুলতে পারেনি। ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, সালাফি দাওয়াত প্রতিষ্ঠায়, আহলে হাদিস দাওয়াত প্রতিষ্ঠায় যদি বাংলার মাটিতে দুইজন ব্যক্তি থাকে, তো তার একজন হবেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই ফ্যাসিবাদের সরকারের আমলে একজন আহলে হাদিস আওয়ামী লীগ, একজন আওয়ামী লীগ ব্যক্তি, একজন এমপি বলেছিল যে আমার পকেটে 3.5 কোটি আহলে হাদিসের ভোট আছে। এই ন্যাক্কারজনক কথা যখন ওই ফ্যাসিবাদের একজন এমপি বলেছিল, তখন ওই কথার দৃঢ় প্রতি উত্তর যেই পরিবার থেকে এসেছিল, যেই নৌজোয়ান এই কথার সম্পূর্ণ আহলে হাদিস অঙ্গন থেকে এই কথার বিরোধিতা করেছিল, তার নাম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। কেউ সেই দিন ফ্যাসিবাদের সরকারের সামনে মুখ খুলতে পারেনি।